কয়দিন থেকে অসুস্থতা আর ব্যস্ততার মধ্যে দিয়ে আমার সময় পার হতে, তার মধ্যে দেশের মধ্যে এরকম মর্মান্তিক দুর্ঘটনা, এগুলা লিয়ে মন মেজাজ খুবই খারাপ। কালকে সারা রাত কিন্তু আমি দুই চোখের পাতা এক করে পারিনি। তার মধ্যে কিছু কিছু পাবলিকক লিয়ে আমার মন্তব্য আছে, সেগুলাই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বেবাকি কেঙ্কা আছেন? আমি নওগাঁর বেটিছোল, আমাকে তো বেবাকি চিনেন। তো এই যে দেখে পাচ্ছেন আজকে জুতবাজার ব্রিজ, কিন্তু এটা জুতবাজার ব্রিজ কে কে চিনেন অবশ্যই কবেন। এটা কিন্তু নওগাঁ জেলার মান্দা থানার মধ্যে এই জুতবাজার ব্রিজ। এটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি, কমপ্লিট হতে তো হলে কিন্তু আরও সুন্দর লাগবে চারিদিকে। আর এখনকার বর্তমান অবস্থা হলো এইভাবে আছে, যেহেতু কাজ কাম চলিতে আর কি, এই জন্যে কিন্তু বর্তমানে এই পরিস্থিতিতে আছে। তো যাই হোক, আমি মূল কথা চলে আসি, যেটা আজকে বলবে চানো আর কি। তো দেশের মধ্যে এরকম একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছে, তো এরা লিয়াও কিছু কিছু ভিউ ব্যবসায়ী, মানে এরা লিয়াও কিন্তু ব্যবসা করতে, তারা ভিডিও করে করে হ্যাশট্যাগ বসায়, মানে কি অবস্থা, তারকে ভিউ কামায়, এটা লিয়াও তারা টাকা কামাই করতে, মানে কত বড় মনুষ্যত্বহীন মানুষ হলে এই কামটা করে পারে। আমি খালি তারকে ইয়া দেখোছি, ভিডিওগুলো দেখোছি, ভিডিও দেখোছি আর সাইডে হ্যাশট্যাগ দেখোছি, মানে তারা সত্য মিথ্যা হোক, মানে সব কিছু মিলে আর কি এই ভিডিওগুলো বানাতে। তারকে কাছে আসলে টেকাই সব, তারা টাকা কামাই করার মনে হয় যে তারকে কাছে এরকম দুর্ঘটনা তারকে কাছে একটা সোনার হরিণ পাওয়ার মতো, কারণ তারা ভিডিও করে করে এরকম ভিডিও ছাড়ছে, এরা লিয়েও যে কত কামাই করেছে তার কোনো ঠিক নাই। আসলে আল্লাহ তাআলা তারকে বোঝা মানে হেদায়েত দিক আর কি, যে আসলে লিজের সাথে হলে কেমন লাগলো হিনি, এরকম ঘটনা যদি তারকে সাথেও ঘটতে পারলো নি, বা তারকে সন্তান বা তারকে এই যে কতগুলা শিক্ষক মরে গেছে, কতগুলা নিষ্পাপ প্রাণগুলা চলে গেছে, এগুলা যদি তারকে সাথে ঘটলো নি, তারা কি করলো হিনি? আমার অবুঝ মনের এরা একটা প্রশ্ন, তারা কি পারলো হিনি এরকম ভিডিও করে করে হ্যাশট্যাগ বসায় তারা ব্যবসা করবে? আমার অবুঝ মনত এগুলাই প্রশ্ন। অনেকেই আছে মিথ্যা তথ্য দিয়ে আসলে, ঠিক আছে, এটা লিয়েও ভিডিও করেছে। আমি খালি এগুলা দেখিতি কালকা থেকে, আমি কিন্তু একটা ভিডিও আপলোড করিনি। তার মানে আমার ভিউ ব্যবসা করার কোনো দরকারই নাই, কারণ আমি এই ভিডিও থেকে কামাই করি না। আর যদি আমি ভিডিও থেকে কামাইও করনু হিনি যা বা মনিটাইজেশন থাকলো নি, তাও কিন্তু আমার পক্ষে ওই ধরনের আহাজারি, ওই ধরনের দগ্ধ মানে শরীর কি বলমার, ওগুলা ভিডিও করে হ্যাশট্যাগ বসায় ওই কামাই মানে আমার লল্লি দেওয়া নামলো না নি। আমি এরা গ্যারান্টি দিয়ে বলে পারমু। এই যে আমি নওগাঁর বেটিছোল আজকে যেগুলা কথাগুলো বলেছি, বেবাকি কিন্তু মিলে থুবিন যে আসলে আমি কি বলেছি না বলেছি। ভবিষ্যতে তো কোনো দিন না কোনো দিন আমি মনিটাইজেশন পামু না, আমার তো ইনকাম হবে কোনো না কোনো দিন। তখন যদি আল্লাহ না করুক যদি কোনো দুর্ঘটনা ঘটে আর আমি কোনো দিন হ্যাশট্যাগ বসায় কোনো দিন মিথ্যা প্রচার করে আমার খাওয়া লাগবে না, আমি কোনো দিন খামো না। এই যে আজকের ভিডিওটা তুলে থুবিন যে আমি নওগাঁর বেটিছোল আসলে আমি মিছা কথা কনু না সত্যি কথা বলনু। আসলে মানুষের চামড়া গাওত থাকলে তারা ওই ধরনের কাম কোনো দিনই করে পারলো না। আমার।